এই ছিল উমর, এই ছিল সূরা নিসার আয়াত নাজিল হওয়ার মূল ঘটনা। আল্লাহ চিরস্থায়ী একটা সমস্যার সমাধান দিয়া দিছে। বলুন, আজকের পর থেকে আপনি আমি ওয়াদা করলাম, কোন মুনাফিকের জানাজা আমরা পড়ব না, পড়াইব না। কারা কারা রাজি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রাজি আছেন ইনশাআল্লাহ? কোন মুনাফিকের জানাজায় যাব না, মুনাফিকের জানাজা পড়ব না। যেই মৌলবী মুনাফিকের জানাজা পড়াবে তার পিছনে নামাজ পড়ব না, ঠিক কিনা বলো? আল্লাহ বুঝার মানার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত সুধী, দীর্ঘক্ষণ সময় আপনারা কিন্তু লড়েন নাই, উঠেন নাই, বলছিলেন মোনাজাত করে যাবেন। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি মৌমাছির মতো আপনারা বসে আছেন এবং একটা মানুষও লড়েন নাই, মোনাজাতের অপেক্ষায় বসে আছেন। আপনারা যে বৈশা আমার যে ইজ্জত করছেন, আমি দোয়া করি আল্লাহ আপনাদেরকে দুনিয়া আখেরাতের ইজ্জত দান করত, আপনাদেরকে আল্লাহ সম্মানী বানায় দোক, আমিন।